ছাত্র যুবদের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পপুলারিটি বেশি। বিজেপির কোনো ছাত্র যুব নেতা নেই, সিপিএমের কোনো ছাত্র যুব নেতা নেই, বিরোধীদের ছাত্র যুব নেতা নেই। ইয়াং জেনারেশন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করছে। এখন ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে সেই গাত্রদাহে এই ধরনের কথা বলা হচ্ছে। দ্বিতীয়ত, একজন ছাত্র ফাইনালি পাস আউট করে গেলেই পরের দিন থেকে সে কলেজে ঢুকতে পারবে না, ছাত্র রাজনীতি করতে পারবে না, এই ধরনের কথাগুলো সম্পূর্ণভাবে অর্থহীন। সিপিএমের আজকে যারা অনেক টিভিতেও যায়, যারা ছাত্র যুব করে এসছে, তা তারা কোথায় ছিল? তারা তাদের কলেজে ইউনিয়ন রুমে যায়নি? পাস করার পর দিনের পর দিন ইউনিয়ন রুমে বসে ছিল না? বিজেপির নেতারা যে দু চারজন আছেন, শুভেন্দুবাবুই তাঁর এলাকাগুলোতে, তার এলাকার কলেজগুলোতে, সেখানে যে ছাত্র রাজনীতি করছে, ছাত্র সমাজকে নিয়ে কাজ করছে, কলেজে 10 জনের সঙ্গে মিশছে, সে পাশ করে পরের দিনই যাতায়াত বন্ধ করে দেবে, প্রবেশাধিকার চলে যাবে, এ হয় নাকি কখনো?